নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আজকে খেলা দেখলাম ইন্ডিয়া আন্ডার 23-র সঙ্গে ইন্দোনেশিয়ার আন্ডার 23 দলের। ইন্দোনেশিয়ার ঘরের মাঠে ফ্রেন্ডলি ম্যাচ ছিল, যেই ম্যাচটা ইন্ডিয়া 2-1 গোলে জিতলো। আর এই ম্যাচটা দেখার পর মোহনবাগান ম্যানেজমেন্টের ওপর আরও বেশি করে রাগ ধরছে। এবং যেই কথাটা আমি যখন AFC under 23 কোয়ালিফায়ার্সে ইন্ডিয়া দুরন্ত খেললো, মোহাম্মদ সুহেল আগুন ঝড়াচ্ছিল, গোটা টিমটা অসাধারণ খেললো, তারপরও একটুর জন্য কোয়ালিফাই করতে পারলো না, তখনও বলেছিলাম এবং আজকে সেই বিষয়টা নিয়ে আমি শিওর হয়ে গেলাম, আর অনেকেই সেটা নিয়ে আলোচনা করছে যে যদি সুহেল ভাটকে মোহনবাগান রিলিজ করতো, এই ভারতের আন্ডার 23 দলটা AFC under 23 কোয়ালিফায়ার্সে কোয়ালিফাই করতো। ভারত জাস্ট একটা প্রপার নম্বর 9 মিস করছিল। পার্থিব গগৈ নম্বর 9 খেলছিল সেই টুর্নামেন্টে, বাট সে মেনলি একটু উইঙ্গার টাইপের প্লেয়ার, তো তার মধ্যে ওই ব্যাপারটা নেই যেটা সুহেল ভাটের মধ্যে আছে। 2-1 গোলে আজকে ইন্ডিয়া জিতলো, সুহেল ভাট দুটো গোল করলো এবং প্রপার স্ট্রাইকার ফিনিশ যেটা বলে, সুহেল ভাট দুটো ব্রিলিয়ান্ট গোল করলো। এবং এটা আমি আগেও বলেছি, আবারও বলবো যে সুহেল ভাট, মোহাম্মদ সুহেল তো আছেই, সুহেল ভাট কিন্তু ভারতের ভবিষ্যৎ। মোহাম্মদ সুহেল আর সুহেল ভাট এই দুজনই। মোহাম্মদ সুহেল যে উইং থেকে খেলতে বেশি পছন্দ করে, আর সুহেল ভাট সুনীল ছেত্রীর যোগ্য উত্তরসূরি হতে পারে। আজকের ম্যাচ সেটা আবারও প্রমাণ করলো। মোহনবাগান ম্যানেজমেন্ট ACL 2 খেলবে বলে ভাই সিনিয়র প্লেয়ারদের তো ছাড়েই নি, তার পাশাপাশি আন্ডার 23 প্লেয়ার যাদেরকে ACL 2 খেললে সেখানে সুযোগও দিত না, তাদেরও ছাড়েনি। টেকচাম অভিষেক সিং, তার সঙ্গে তোমার দীপেন্দু বিশ্বাস, সুহেল ভাট, তারা কিন্তু কলা পেয়েছিল, মোহনবাগান সেই সময় ছাড়েনি। কাউকে যদি না ছাড়তো, শুধুমাত্র সুহেল ভাটকে ছাড়তো, তারপরও ইন্ডিয়ার জন্য সেটা অনেক বেটার হতো। সেটা আজকে সুহেলের খেলা দেখে বুঝলাম ভাই, ভারতের সিনিয়র দলের থেকে এই আন্ডার 23 ছেলেগুলো অনেক অনেক better, technically better, confidence better. এবং যত তাড়াতাড়ি সম্ভব ভারতের সিনিয়র দলের তো খেলা দেখছি আমরা, এই ছেলেগুলোকে সিনিয়র দলে প্রমোট করা হবে, সেটা ভারতের জন্য মঙ্গল। কিছু সিনিয়র টিমের প্লেয়ার আছে যারা অবশ্যই ভালো, যেমন ভালপুইয়া বলে প্লেয়ারটা আছে, আনোয়ার আলী ডেফিনেটলি, আপুইয়া, এরকম কিছু সিনিয়র প্লেয়ারকে রেখে যত তাড়াতাড়ি এই আন্ডার 23 দলটাকে সুযোগ দেবে ইন্ডিয়া, এই প্লেয়ারগুলোকে সিনিয়র লেভেলে প্রমোট করবে, তত ইন্ডিয়ার জন্য ভালো। আমি যদি পার্টিকুলারলি আজকে সুহেল ভাটের খেলাটা নিয়ে কথা বলি, আমরা ন্যাশনাল টিমে আর কি যে স্ট্রাইকারদের দেখি, সেখানে সুনীল ছেত্রী বাদ দিয়ে দিলে বাকি মানভিল, লিস্টন, এরা বল পেলে বল হয় গগনে উড়িয়ে দেয়, নয় ঠিকঠাক কানেক্ট করতে পারে না। সুহেল ভাট দুটো গোল করার পাশাপাশি বেশ কয়েকটা ক্ষেত্রে ভালো জায়গাতে বল পেয়েছে, মানে সেরকম সাপোর্ট দেবার মতো কেউ ছিল না, সেখান থেকে গোলকিপারকে অ্যাটলিস্ট টেস্ট করেছে, হেড রেখেছে, গোলকিপারকে টেস্ট করেছে। এই জিনিসটা সুহেল ভাটের মধ্যে আছে, প্রপার নম্বর 9 হবার সব রকম গুণ আছে। কিন্তু সুহেল ভাটেরও গেম টাইম দরকার। এবার মোহনবাগান তাকে কতটা গেম টাইম দিতে পারবে সেটাও একটা প্রশ্নের জায়গা। মোহনবাগান তাকে কোথাও লোনে পাঠাতে পারে, যেখানে গেলে সে আর কি গেম টাইম পাবে। সুহেল ভাটও ব্রিলিয়ান্ট প্লেয়ার, মোহাম্মদ সুহেলও তার স্কিল দেখিয়েছে এবং তার সঙ্গে করু সিং প্লেয়ারটাও ট্যালেন্টেড। যদিও পার্সোনালি মোহাম্মদ সুহেল রাইট উইং আমি দেখছিলাম বেশি এফেক্টিভ লেফট উইংয়ের তুলনায়, তবে দুটো উইং দিয়েই খেলতে পারে। তুমি যদি দেখো যে করু সিং, মোহাম্মদ সুহেল, সুহেল আহমেদ ভাট, মোহাম্মদ আইমেন, থই সিং, এই প্লেয়ারগুলোর টেকনিক্যাল এবিলিটি আমাদের যারা সিনিয়র ন্যাশনাল টিমে খেলছে, ফারুক চৌধুরীর জায়গাতে যদি মোহাম্মদ সুহেল বা সুহেল আহমেদ ভাট খেলে অনেক বেটার করবে। ফারুক চৌধুরী, লিস্টন কোলাসো, মনবীর সিং বলো বা ইরফান ইয়াদওয়াত বলো, তাদের থেকে কিন্তু এই প্লেয়ারগুলোর টেকনিক্যাল এবিলিটি অনেক অনেক ভালো। দেখা যাক সেখানে ফিউচারে কি হয়। তবে বর্তমানে যেটা ভারতীয় সিনিয়র ন্যাশনাল টিম, সেই দল নিয়ে তো কোনো আশা ভরসা নেই, বাট এই ছেলেগুলো ভবিষ্যতের জন্য কিছুটা হলেও আশা জাগাচ্ছে। দেখা যাক এই ছেলেগুলোর নেক্সট বছর দু একটা খুব গুরুত্বপূর্ণ হবে। তাদের মধ্যে কেউ যদি ইউরোপে ট্রাই করে বা বাইরের দেশের লিগে ট্রাই করে সেটা আরও বেটার হবে। তারা যদি আরও ইমপ্রুভমেন্ট করে পরের বছর দুয়েকের মধ্যে কিন্তু ভারতের সিনিয়র জাতীয় দল এই প্লেয়ারগুলো যখন সিনিয়র টিমের রেগুলার প্লেয়ার হবে ভালো করতে পারে, সেটা একটা আশা আমরা বা স্বপ্ন আমরা দেখতে পারি। বাকি তোমরা জানিও তোমাদের কি মতামত, যারা আজকের খেলা দেখেছো সেই নিয়ে কি বলবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।